নম্বর এক খাবার গ্রহণের আগে ও পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা সুনত যদি কেউ খাবার খাওয়ার জন্য মুখমণ্ডল ধৌত না করে তাহলে এটা বলা যাবে না যে সে সুন্নত বর্জন করেছে নম্বর দুই খাবার খাওয়ার পূর্বে হাত ধৌত করে মুছে ফেলবেন না তবে খাবার শেষে হাত ধৌত করে মুছে ফেলতে পারবে নম্বর তিন খানা খাওয়ার সময় বাম পা বিছিয়ে দেবে এবং ডান পা খাড়া রাখবে অথবা দুই হাঁটু খাড়া রেখে কিংবা দুই হাঁটু ফেলে দুই পায়ের উপর বসবে এই তিনটা থেকে যে কোনো এক নিয়মে বসা সুন্নত নম্বর চার খাবার শুরুতে বিসমিল্লাহ বলবে নম্বর পাঁচ বিসমিল্লাহ উচ্চস্বরে পাঠ করবে যাতে অন্যদের স্মরণ হয়ে যায় নম্বর ছয় পানাহার করার পূর্বে নিন্মুক্ত দোয়াটি পাঠ করলে খাদ্য ও পানিয়ে বিষ থাকলেও বিষ কাজ করবে না দোয়াটি হল বিসমিল্ নম্বর সাত খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে যদি খাবারের মাঝখানে মনে পড়ে তখন বলবে বিসমিল্লা নম্বর আট তরকারির বাটি রুটি বা ভাত খাদ্যের ওপর না রাখা নম্বর নয় হাত চামচ ও ছুরি খাবার বা রুটি দিয়ে মুচবে না নম্বর দশ বিছানায় দস্তরখানা বিছিয়ে খাওয়া সুন্নত হেলান দিয়ে খালি মাথায় হাতের ওপর ভাড় দিয়ে জুতা পায়ে বা শুয়ে শুয়ে খানা খাবে না নম্বর এগারো রুটি খাবার দস্তরখানায় উপস্থিত হলে তরকারির অপেক্ষা করা ছাড়া খানা শুরু করবে নম্বর বারো খাবার শুরুতে এবং শেষে লবণ খাওয়া সুন্নত এই সুন্নত আমলের মধ্যেই রয়েছে সত্তরটি রোগের শেফা নম্বর তেরো এক হাতে রুটি না ছিঁড়া কেননা এটি অহংকারীদের পদ্ধতি নম্বর চোদ্দ বাম হাতে রুটি ধরে ডান হাতে ছিঁড়া এটি সুন্নত নম্বর পনেরো ডান হাতে খাওয়া ও পান করা বাম হাতে পানাহার না করা কারণ এটি শয়তানের তরিকা নম্বর ষোলো তিন আঙ্গুলে অর্থাৎ মধ্যমা বৃদ্ধা ও শাহাদাত আঙ্গুলে রুটি খাওয়া কেননা এটি সকল নবী আলি সালামের সুন্নত ওজোর ছাড়া চার পাঁচ আঙ্গুলে না খাওয়া নম্বর সতেরো রুটির টুকরো খাবার গ্রাস শস্যদানা ইত্যাদি পড়ে গেলে সেটা তুলে নিয়ে পরিষ্কার করে খেয়ে নেয়া এতে গুনাহ মাফের সুসংবাদ রয়েছে ইমাম গজ্জালি রহমতুল্লাহে আলিহি বলেন রুটির টুকরো ও ছিলকাগুলো তুলে নাও হাদি শরীফে বর্ণিত হয়েছে যে যারা এরকম করবে তাদের জীবনযাপনে আল্লাহতালা প্রশস্ততা দান করবেন তাদের বাচ্চাগুলো সুস্থ নিরাপদ ও ত্রুটিমুক্ত থাকবে এবং ওই রুটির টুকরোগুলো জান্নাতি হুরগুনের মহরস্বরূপ হবে নম্বর আঠারো পরে যাওয়া রুটি বা খাবার তুলে নিয়ে চুমা খাওয়া যায়জ দস্তরখানায় যা কিছু থাকে উহা মুরগি বিড়াল ও কুকুরকে খাওয়ানো যায়জ ডাস্টবিনে ময়লা স্তূপে বা রাস্তায় নিক্ষেপ করবে না নম্বর উনিশ খাবারের দোষ বর্ণনা না করা যেমন লবণাক্ত আলুনি পানসা ইত্যাদি ইচ্ছে হলে খাবে বা খাবে না নম্বর বিশ বর্তনের মাঝখান থেকে খাবার শুরু করবে না নিজের পাশো থেকেই খাবে চারদিকে হাত মারবে না নম্বর একুশ থালার মধ্যে বিভিন্ন ধরনের খাবার থাকলে তা নিতে অসুবিধা নেই নম্বর বাইশ বেশি গরম খাবার না খাওয়া খাদ্যের মধ্যে ফুকনা না দেয়া এবং শুকিয়ে না চাওয়া নম্বর তেইশ খাবারের সময় ভালো ভালো কথা বলা যায় জেনে বুঝে খাদ্য গ্রহণ করা উত্তম চুপ থাকা অগ্নি পূজারীদের পন্থা নম্বর চব্বিশ তবে খানা খাওয়ার সময় এমন কথা বলা অনুচিত যার দ্বারা মানুষের শখ বা ঘৃণা জাগে নম্বর পঁচিশ খানা শেষে ভালো করে আঙুল চেটে খাওয়া চাটার সময় আঙ্গুল জোট না করা অন্যথায় শয়তান আঙ্গুল চুষে নেবে নম্বর ছাব্বিশ প্রথমে মধ্যম আঙ্গুল তারপর শাহাদাত আঙ্গুল এরপর ও অন্যান্য আঙ্গুল এবং বর্তনও চেটে নেবে হাদি শরীফে বর্ণিত রয়েছে খাবার শেষে যে ব্যক্তি বর্তন চেটে খাবে তাহলে সেই প্লেট ওই ব্যক্তির জন্য দোয়া করে এবং বলে আল্লাহ পাক তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন যেভাবে তুমি আমাকে শয়তান থেকে স্বাধীন রেখেছ নম্বর সাতাশ খাবারের পর দাঁত খেলাল করে নেওয়া নম্বর আঠাশ খাবারের পর নিম্মুক্ত দোয়া পড়া দোয়াটি হলো মুসলিমিন নম্বর উনত্রিশ কোনো ব্যক্তি খানা খাওয়ালে নিম্ন দোয়া পড়া দোয়াটি হলো নম্বর বত্রিশ যে থালা বা পাত্রের মধ্যে খানা খাওয়া হয় যদি ওহাকে ধৌত করে পান করা হয় তবে একটি গোলাম আজাদ করার সব হয় নম্বর তেত্রিশ ছোট ছোট লোকমা ধরবে এবং ভালো করে চর্বণ করে খেতে হবে তবে চর্বনের সময় যেন চপ্পর চপ্পর আওয়াজ না হয় নম্বর চৌত্রিশ এক লোকমা খাওয়া শেষে আরেক লোকমা গ্রহণ করবে তাড়াতাড়ি করে লোকমা দিবে না নম্বর পঁয়ত্রিশ মাটির বর্তনে খাওয়া উত্তম হাদি শরীফে বর্ণিত হয়েছে যে ব্যক্তি তার ঘরের মধ্যে মাটির বাসন প্রস্তুত রাখে সেই ঘর জিয়ারতের জন্য ফেরেস্তা আসে নম্বর ছত্রিশ রসুলসল্লাহ আলীহি ওয়াসাল্লাম মিষ্টি মধু খেজুর তরমুজ শশা কদু বা লাউ বেশি পছন্দ করতেন নম্বর সাতত্রিশ পশুর বাহু ঘাড় এবং কোমরের গোষ্ঠ বেশ পছন্দনীয় নম্বর আটত্রিশ রসুলসল্লাহ আলিহি ওয়াসাল্লাম কখনো কখনো তরমুজ এবং খেজুর অথবা রুটি ও খেজুর মিলিয়ে খেতেন নম্বর উনচল্লিশ শশা লবণ দিয়ে খাওয়াও সুন্নত নম্বর চল্লিশ মিষ্টি রসুলসল্লাহ আলিহি ওয়াসাল্লামের কাছে খুবই পছন্দ ছিল নম্বর একচল্লিশ তরকারির ঝোলের মধ্যে ভিজানো রুটির টুকরো রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের নিকট পছন্দের খাবার ছিল নম্বর বিয়াল্লিশ এক আঙ্গুলে খাওয়া শয়তানের কাজ দুই আঙ্গুল দিয়ে খাওয়া অহংকারীদের স্বভাব এবং তিন আঙ্গুল দ্বারা খাবার গ্রহণ সকল পয়গম্বর সালামের সুন্নত নম্বর তেতাল্লিশ ক্ষুদাকে তিন ভাগে ভাগ করা উত্তম এক ভাগ খাবার এক ভাগ পানি এবং এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখা উত্তম তবে পেট ভর্তি করে খেলেও কোনো গুণা নেই নম্বর চুয়াল্লিশ দুপুরের খাবারের পর কিছু সময় কাইলুল্লা করবে রাতের খাবারের পর কমপক্ষে একশো কদম হাঁটাচলা করবে নম্বর পাঁচচল্লিশ পানাহার করে কমপক্ষে আবশ্যকভাবে আলহামদুলিল্লাহ বলবে নম্বর ছেচল্লিশ খাবারের পর মেসওয়াক করা দুটি অল্পবয়স্ক গোলাম আজাদের চেয়ে বেশি সোয়াব নম্বর সাতচল্লিশ খাবারের পর ভালোভাবে হাত ধুয়ে মুছে ফেলবে নম্বর আটচল্লিশ কাগজ দ্বারা হাত মোছা নিষেধ নম্বর উনপঞ্চাশ তাওয়ালে দ্বারা হাত মুছবে পরিধের পোশাক দ্বারা হাত মুখ মুছবে না কেননা এতে স্মরণশক্তি দুর্বল হয়ে যায় নম্বর পঞ্চাশ খাবার গ্রহণের সময় বাড়িওয়ালার বাচ্চা এসে গেলে ওই খাবার থেকে খেতে দিবে না